যেদিন হাজির হওয়ার ডেট সেই নির্দিষ্ট সময় যাদের বিরুদ্ধে অভিযোগের অনুসন্ধান ছিল তারা হাজির হন। তারা আগাম কোনো বার্তা দিয়ে আসেন না, কখনো এই ধরনের ঘটনা ঘটে না।
শেষ,
এটাই তো
কোনো তথ্য নাই।
না।
তাদের মামলা করতে আপনারা
রাখেন রাখেন ওনাকে যে ছ তারিখ হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ওইটা আমরা ছয় তারিখেই দেখব উনি হাজির হলো কি না, জিজ্ঞাসাবাদের সম্মুখীন হলো কি না। এটা আগাম বার্তা দেওয়ার বা আগাম আমরা জানার কোনো সুযোগ নেই।
আমরা পত্রপত্রিকায় দেখলাম পত্রপত্রিকায় দেখলাম যে উনি যদি সময় চান সময় দেওয়া হবে, আগাম সময় দেওয়ার কোনো মানে নিয়ম
আপনাদের কাছে সংরক্ষণ ক্রেডিবল ইনফরমেশন আছে।
না, দেখুন, যাদের বিরুদ্ধে অভিযোগ অনুসন্ধান চলে, অভিযোগ অনুসন্ধান মানে চলাকালীন সময় ওনাদেরকে যদি ডাকা হয় এবং ওনা ওনারা যদি আইনজীবীর মাধ্যমে এসে সময় চান, নর্মালি প্রথম দিকে সময় দেওয়া হয়, এরপরে আর সময় দেওয়ার সুযোগ থাকে না।
নীতি আছে কিনা?
না, ওনারা কি সময় নেওয়ার আহ, নিতে পারবেন কিনা? উনি তো নাই।
না, সেটা তো আমি জানি না, ওনারা কি করবেন না করবেন সেটা তো এই মুহূর্তে আমরা কিছু অনুমান করারও কোনো সুযোগ নেই।
আচ্ছা, একটা জিনিস বলেন তো, যে কেউ যদি বিদেশে থাকে, সময় নিতে চায়, তার প্রক্রিয়াটা কি?
কাল না, সেটা ওই বিদেশে থাকে প্রক্রিয়া নিতে চায় সেটার ওই ধরনের কোনো প্রক্রিয়া নাই। যার বিরুদ্ধে অভিযোগ চলছে উনি যদি নির্দিষ্ট তারিখে হাজির না হয়ে সময় চায় আইনজীবীর মাধ্যমে, তখন সেটা বিবেচনা করা হয়। উনি কোথায় আছে না আছে এটা এটা বিবেচ্য বিষয় না।
দুদকের এই এত নজরদারির মধ্যে পাখি উড়ে গেলে কিভাবে?
উনি নির্দিষ্ট তারিখে হাজির কেন হলো না সেটার চাইতে উনি কী কারণে সময় চাচ্ছে সেটা দেখবে অনুসন্ধানকারী দল, এবং সেটা যদি যথোপযুক্ত মনে হয় প্রথমবার তারা সময় দিয়ে থাকে।
আচ্ছা, উনি তো দেশে, হ্যাঁ, উনি যখন যায় তখন
না, দেখুন, এখানে যাওয়া না যাওয়ার বিষয় না, আমাদের কাছে অফিসিয়াল কোনো রেকর্ড নেই যে উনি বিদেশে চলে গিয়েছেন। আমরা এখনও আজকে পাঁচই জুন সাড়ে বারোটা, আমরা এখনও বিশ্বাস করি উনি আগামীকাল ছয় জুন দুদকে আসবেন, হাজির হবেন, দুদকে জিজ্ঞাসাবাদের সম্মুখীন হবেন।
আচ্ছা, ওনার যে একটা এলিগেশন আছে, এই এই ক্ষেত্রে ওনার সম্পত্তি বিবরণী চাওয়ার বাধা কোথায়?
না, দেখুন, যেখানে অনুসন্ধান কার্য চলছে সে অনুসন্ধান কার্য একটা পর্যায়ে অলরেডি চলে গিয়েছে, অনেকগুলি প্রপার্টি জব্দ হয়েছে, অর্থ ছাড়ের অর্থলব্ধ সম্পদ অর্থলব্ধ আয়ের উপর ওনার যেটি ইনকোয়ারি চলছে, এখন কমিশন যদি মনে করে সম্পদ বিবরণী চাওয়া তখন চাবে। আপাতত কমিশন মনে করেছে এটাই আমি অনুসন্ধান করি, সেই অনুসন্ধানে আপনারা জানেন যথেষ্ট এগিয়ে গেছে, দুই ধাপে ওনার জব্দ হয়েছে, অ্যাকাউন্ট সম্পত্তি প্রপার্টি ফ্রিজ হয়েছে, কোক হয়েছে, ওনাকে হাজিরার জন্য এটা বলা হয়েছে। অনুসন্ধানকারী হয়তোবা এই মুহূর্তে তাকে সম্পদ বিবরণী হয়তো দেওয়ার চিন্তা ভাবনা করছে কি না সেটা তো এখন জানা যাবে না, সেটা পরবর্তীতে।
এই ক্ষেত্রে কোনো আইনি বাধা আছে কিনা সম্পত্তি বিবরণী চাইলে?
এটা দেখুন কমিশনের এখতিয়ার, আইনি বাধার চাইতে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি কমিশনে যদি কাউকে সম্পদের নোটিশ দিতে হয় তার আগে তাকে একটা অনুসন্ধান প্রক্রিয়া শুরু করতে হবে।
আপনি তো কমিশনের লয়ার, আপনি কি সাজেস্ট করবেন?
সে অনুসন্ধান প্রক্রিয়া চলছে, এটা শেষ হতে দিন, পুরো চিত্র পেয়ে যাবেন, অনুসন্ধান শেষ হবে।
তাহলে আপনি এখন আশায় আছেন উনি হাজির হবেন?
খুরশেদ ভাই, অনুসন্ধান আসলে কি পর্যায়ে আছে?
আসার ব্যাপার না, এটা আইনের ব্যাপার। আমরা তাকে দিয়েছি, আমরা তাকে আমরা দুর্নীতি দমন কমিশন তাকে সুযোগ দিয়েছে, আমরা এখনো মনে করি উনি সুযোগটা গ্রহণ করবেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল।
ধরেন না কেন আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন?
আমরা অতীতে দেখেছি যে নোটিশ দিয়ে
যখন অনুসন্ধান করে, এটা কিন্তু অনুসন্ধানটা হলো অর্থলব্ধ আয় এবং অর্থলব্ধ সম্পদ এবং অর্থলব্ধ পাচার, এটাই কিন্তু। আগে আপনি যেটা চাচ্ছেন ওটা সম্পত্তির নোটিশ দেওয়ার আগে অনুসন্ধান শুরু হয়, সেখানে যখন ছাব্বিশ ধারায় নোটিশ দেওয়া হয়, আপনার কাছে তথ্য বিবরণী চাওয়া হয়, আপনি সম্পদের দেন আমাকে, তখন তার আগে একটা অনুসন্ধান।
খুরশিদ ভাই, এখন পর্যন্ত কি পরিমাণ সম্পদ ক্রোক করা হয়েছে বা এরকম,
এখন তো এটা ক্যালকুলেট এটা ক্যালকুলেশন করে বলা খুবই ডিফিকাল্ট হবে।
এই
ওরা অনুসন্ধানটা শেষ হলে এটা বোঝা যাবে টোটাল চিত্রটা কি।
এই মাইকেল,
ভাই, গণমাধ্যমের খবরের বাইরে আর কোনো কিছু কি পাওয়া গেছে এরকম কোনো কিছু?
মানে বিদেশের কোনো তথ্য পাওয়া গেছে কিনা বিদেশে?
জি, সেটা B F I U, Bangladesh financial intelligence unit, ওনার ওই অ্যাপয়েন্টেড মেম্বার হিসেবে অনেক জায়গায় চিঠি দিয়েছেন এবং কিছু কিছু চিঠি করেসপন্ডেন্ট করছে, অচিরেই সার্বিক চিত্র পাওয়া যাবে।
মিস্টার খান, আপনারা মামলা করতে প্রথমত আপনারা
দেখুন, আপনার প্রশ্নটা জুৎসই না, কারণ একটা অনুসন্ধান শেষ করার আগে মামলা করা যায় না। মামলা আমি চাইলেই করতে পারবো।
আর কত ক্রেডিবল ইনফরমেশন থাকলে আপনারা মামলা করবেন?
দেখুন, এখন তো মাত্র এক মাস পাঁচ ছ দিন হয়েছে।
কতদিন লাগবে আনুমানিক? আরো কতদিন লাগতে পারে?
হ্যাঁ, আমরা যেই তথ্যপাত্রগুলি পেয়েছি এগুলা যাচাই বাছাই করে দেখা হচ্ছে আরও কোনো সম্পদ আছে কিনা, যদি থেকে থাকে, যদি সেটা দুদক পেয়ে থাকে সেগুলো মানে জব্দ চাওয়া হবে, ফ্রিজের আবেদন করা হবে। কাজে একটি নির্দিষ্ট পর্যায়ে গিয়ে তো অনুসন্ধান শেষ হবে। এই যে ওনাকে ডাকা হয়েছে যে আপনি আসুন, জিজ্ঞাসাবাদের সম্মুখীন হন, এটাও কিন্তু অনুসন্ধান কার্যের একটা প্রক্রিয়া, অনুসন্ধানের একটা প্রসেস। আমাকে ইচ্ছা করলে দুদক এটা নাও দিতে পারে, তবু এটা দিয়েছে ন্যায় বিচার নিশ্চিত করার জন্য, যেন বলতে না পারে আমাকে না শুনে, আমাকে নোটিশ না দিয়ে আপনি আমার বিরুদ্ধে অনুসন্ধান কার্য চালাচ্ছেন।
একটা মামলা এক সপ্তাহ হয়, তিন বছরও হয় না, সেক্ষেত্রে কি এই
এই
আপনি দীর্ঘদিন যাবৎ soprimcourt রিটে কাজ করছেন, অনুসন্ধান ছাড়া কোনো মামলা হয় না দুদকের, কারণ দুদকের অনুসন্ধানের যে তথ্যপত্র আসে রেকর্ড ভিত্তিক, তার উপর ভিত্তি করে কমিশন সিদ্ধান্ত নেবে মামলা হবে কিনা।
দুদক কি বেনজিরের সবশেষ অবস্থা জানতে পেরেছে?
সেটা আমি এই মুহূর্তে বলতে পারবো না, এটা তো এখন বিবেচ্য বিষয় না।
অবশ্যই বিবেচ্য বিষয়, কালকে আজ যাবে সে বিবেচ্য বিষয় না।
আমরা কালকে পর্যন্ত ওয়েট করব, কালকে পর্যন্ত ওয়েট করব না, আমরা কালকে পর্যন্ত ওয়েট করবো, আমরা দেখব উনি আসে কি না, তারপরে কমিশন সিদ্ধান্ত নেবে।
না, আমার কথা জানতে পেরেছেন কিনা তার অবস্থান?
আমি তো আগাম কোনো একটা প্রেডিক্ট করার সুযোগ নেই। আমি বিং এ প্রসিকিউটিং এজেন্সি, আমি একটা ইনভেস্টিগেটিং এজেন্সি, আমার আগাম কোনো জিনিস প্রেডিক্ট করার আইনি সুযোগ আমাকে দেয়নি।
তার মানে তথ্য নাই।
না, আমাকে সুযোগ দেয়নি আগাম প্রেডিকশন করার। আপনি যেভাবে গণমাধ্যম কর্মী হিসেবে আপনি প্রেডিক্ট করছেন, উনি তুরস্কে, উনি এখানে, উনি ওখানে, সেখানে, সেই প্রেডিকশন করার আগাম সুযোগ আইনে দুদককে দেওয়া হয়নি।
খুরশিদ ভাই,
আইন বলেছে তুমি তথ্য জোগাড় করো, রেকর্ড জোগাড় করো, তারপরে যাচাই বাছাই করো, এটা ঘাটাঘাটি করো, দেখো, তোমার কমিশনকে দাও, কমিশন তুমি সিদ্ধান্ত নাও তুমি কি
বিদেশে চলে গেলে এরপরে।
খুরশিদ ভাই, অবৈধ সম্পদ অল্প হলেও সেটা অবৈধ, আবার বেশি হলেও অবৈধ। তো এত সম্পদের সন্ধান এরই মধ্যে পেয়েছেন, এরপরেও মামলা হচ্ছে না, এটাকে মানে পেছানো হচ্ছে কিনা, মানে ইচ্ছাকৃতভাবে?
আরও তথ্য উপাত্ত নো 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 প্রশ্নই আসে না। এটা খুব দ্রুত গতিতে চলছে। আপনি অন্য চারটা অনুসন্ধানের সঙ্গে আপনি কম্পেয়ার করেন, এটা অনেক দ্রুত গতিতে চলছে।
অসংখ্য ধন্যবাদ।
তাই।